আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলচণ্ডী ব্রত, এমনকি বছরের শেষ মঙ্গলচণ্ডীর ব্রত। গেল সপ্তাহের মঙ্গলচণ্ডীর ব্রতের ব্লগে তোমরা অনেকেই জানতে চেয়েছো যে দিদিভাই এই ব্রত কিভাবে করে, মানে এই ব্রতের নিয়ম নিষ্ঠা সমস্ত কিছু তোমরা জানতে চেয়েছো। তাই ভাবলাম আজকে ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই ব্রতের মূল যেটা হচ্ছে সেটা বৈশাখ মাসে যে কটা মঙ্গলবার পরে প্রত্যেক মঙ্গলবারে উপোস করে এই ব্রতটা করতে হয়। অনেকে জ্যৈষ্ঠ মাসেও প্রত্যেক মঙ্গলবার করে করে, কিন্তু আমি শুধু জ্যৈষ্ঠ মাসে প্রথম মঙ্গলবারটা করি, তারপর আর করি না। মানে প্রথম মঙ্গলবারটা করে বছরের মতো মঙ্গলচণ্ডী ব্রত আমার শেষ হয়। তো এই ব্রতের হচ্ছে নিয়ম, চালের জিনিস দেওয়া যায় না মা মঙ্গলচণ্ডীকে, মানে চালের কোনো কিছুই ব্যবহার করা যায় না, এমনকি উপোস করে চালের জিনিস খাওয়া যায় না। সব পুজোতেই তো নৈবেদ্য দিতে হয় আতপ চাল দিয়ে, কিন্তু এই পুজোতে দিতে হয় সাবু দিয়ে। তো সেই জন্য দেখো আমি সাবুটা ভিজিয়ে রেখে দিলাম। আর ফলমূল মিষ্টি সব কিছু দিয়ে পুজো দেওয়া যায়, শুধু চালের জিনিস ব্যবহার করা যায় না। এমনকি উপোস করে কিন্তু তুমি খেতেও পারবে না। গমের যে কোনো গমের ডালিয়া বলো, রুটি বলো, এগুলো খেতে পারবে, কিন্তু চালের জিনিস খাওয়া যায় না। তো পুরোহিত দিয়ে আমি প্রথম সপ্তাহে ঘরটা বসিয়ে নিয়েছি। আজকে হচ্ছে ঘরটা আমি বিসর্জন দিয়ে নেব। মানে প্রথমটা হচ্ছে ঘট বসিয়ে নিই, তারপর শেষের ব্রতে আমি ঘট হচ্ছে বিসর্জন দিয়ে দিই। এই ব্রত কিন্তু নিজে নিজেই করা যায়, শুধু প্রথম সপ্তাহ আর শেষের সপ্তাহ পুরোহিত দিয়ে করিয়ে নিয়ে তারপর মাঝখানে যত মঙ্গলবার আসে সব নিজে নিজেই আমি করেছি। আর ব্রত শেষে ব্রত কথা পড়া কিন্তু অবশ্যই দরকার, কারণ এই ব্রতের মূল উদ্দেশ্য হচ্ছে ব্রত কথা পড়া। আর ব্রত কথা তোমরা পেয়ে যাবে মেয়েদের ব্রত কথা বইয়ে। তো দেখো সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, এমনকি পুরোহিত মশাইও চলে এসেছে। ইনি হচ্ছে দেখেই বুঝতে পারছো কত ছোট্ট বাচ্চা পুরোহিত। তো ওইকে দিয়ে আমি বেশিরভাগ পুজোটা করে নিই, কারণ ওর পুজো আমার ভীষণ ভালো লাগে। এরপর দেখো আমি পড়ে নিচ্ছি হচ্ছে জ্যৈষ্ঠ মাসে ব্রত কথা। এতদিন তো বৈশাখ মাসে ব্রত কথা পড়েছি, আজকে যেহেতু জ্যৈষ্ঠ মাস তো সেই জন্য জ্যৈষ্ঠ মাসে ব্রত কথাটা আমি পড়ে নিলাম। আর এভাবেই আমার গোটা বছরের মঙ্গলচণ্ডী ব্রত সম্পূর্ণ হলো। তোমরাও চাইলে করতে পারো, মায়ের আশীর্বাদ সর্বদা তোমাদের সঙ্গে থাকবে, সংসারের সুখ সমৃদ্ধি।